সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ভক্তিপূর্ণ নমস্কার এবং প্রণাম। আমরা আজকে হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব রথযাত্রা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। গৌর ভক্তবৃন্দ, জগন্নাথ দেবের রথযাত্রা হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব, যা ভগবান জগন্নাথ, তার ভাই বলরাম ও বোন সুভদ্রার স্থিতিতে স্থিতিতে পালিত হয়। এই উৎসবটি মূলত ওড়িশার পুরীনগরে সবচেয়ে ধুমধামভাবে অনুষ্ঠিত হয়, যেখানে জগন্নাথ মন্দির অবস্থিত। উৎসবের সময়টি হচ্ছে রথযাত্রা সাধারণত আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দ্বিতীয়া তিথিতে পালিত হয়, যা সাধারণত জুন বা জুলাই মাসে পড়ে। ঠিক তদ্রূপ এবছর আমাদের জুলাই মাসের সাত তারিখে রথযাত্রা পালিত হবে। উৎসবের মূল আকর্ষণ হয়েছে তিনটা বিশাল রথ, যা কাঠ দিয়ে নির্মিত এবং সুসজ্জিত হয়। প্রতিটি রথে আলাদা আলাদা দেবতা অবস্থান করেন, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই দিনে দেবতাদের রথে বসিয়ে মামাবাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির নিয়ে যাওয়া হয়। হাজার হাজার ভক্ত এই রথ টেনে নিয়ে যান ও এই সময়ে চারিদিকে ধর্মীয় গান ও নাচের মাধ্যমে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। রথযাত্রা হলো একটি জনপ্রিয় হিন্দু ধর্মের উৎসব, যেটা নাকি ভগবান জগন্নাথ, তিনি ভাই বলরাম ও বোন সুভদ্রার সম্মানে উদযাপিত করা হয়। এই উৎসবটি মূলত ভারত ও বাংলাদেশে পালিত করা হয়। গ্রাম, নগর, শহর সব এলাকাতে পালিত করা হয়। রথযাত্রার ইতিহাস অথবা বুরঞ্জি অনেক বছর পুরনো, যা ভারতীয় সভ্যতা, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। বিভিন্ন মিথ এবং পুরাণে রথযাত্রার প্রাচীন উৎস সম্পর্কে অনেক কিছু উল্লেখ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো স্কন্দ পুরাণ ও পদ্মপুরাণ। জগন্নাথ দেবের মন্দির ও রথযাত্রার উদ্ভবের বিষয়ে বিভিন্ন কথা এই ধর্মগ্রন্থগুলিতে লেখা হয়েছে। পুরাণ মতে দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ যখন এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে নেন, তখন তার পবিত্র দেহাংশ নিয়ে দেবতারা এক অভূতপূর্ব ঘটনা ঘটান। তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন না হওয়ায় তার হৃদয়াংশ মাটির মধ্যে মিশে যায় না ও সেটি পুনরায় সন্নিবেশিত হয় না হয় জগন্নাথ মূর্তিতে। আর এই মূর্তির রথযাত্রা মাধ্যমে ভগবান কৃষ্ণের ভক্তরা তার দর্শন লাভ করেন। পুরীর জগন্নাথ মন্দিরটি বারোতম শতাব্দীতে নির্মিত করা হয়েছিল। গঙ্গা রাজবংশের রাজা অনন্ত বর্মন চুরং চোড়গঙ্গ দেব এই মন্দির প্রতিষ্ঠার কাজ শুরু করেন। এই মন্দিরটি প্রতিষ্ঠার পর এটা একটি হিন্দু ধর্মের চার ধামের হিসেবে বিবেচিত। রথযাত্রা ব্যবহৃত তিনটি রথ বিশাল ও সুসজ্জিত কাঠের তৈরি। প্রতিটি রথের জন্য বিশেষ নাম ও বিভিন্ন আকার রয়েছে। প্রথম রথটির নাম হয়েছে নন্দীঘোষ রথ। এটি ভগবান জগন্নাথ দেবের রথ। রথটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট ও এতে ষোলোটি চাকা রয়েছে।
পরেরটির নাম হয়েছে তালধ্বজ রথ। এটা হলো বলরামের রথ। এই রথটার উচ্চতা হলো চুয়াল্লিশ ফুট ও এটাতে চোদ্দটি চাকা রয়েছে। পরেরটির নাম হয়েছে দর্পদল দর্পদলন রথ। এটা হয়েছে সুভদ্রার রথ। রথটির উচ্চতা হলো তেতাল্লিশ ফুট ও এটাতে বারোটি চাকা রয়েছে। অনেক পরিমাণের ভক্ত সমবেত হন রথযাত্রা উপলক্ষে। এই উৎসবটি মূলত প্রায় দশ দিন পর্যন্ত উদযাপিত হয়, যার মাঝে মূল দিনটি হলো রথযাত্রার দিন। রথযাত্রার সাথে সাথে আরো অনেক ধর্মীয় আচার অনুষ্ঠান পালিত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী সাতই জুলাই ভগবান জগন্নাথ দেব দেবের রথযাত্রা উৎসবটি সুন্দরভাবে মনো শ্রদ্ধাপূর্ণভাবে পালন করবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি।